এটা কি
এটা কি ফুল বলো তো? হ্যাঁ
এটা তো কদম ফুল।
বন্ধুরা বলে দিল কর্তা মশাই।
হুম
হ্যাঁ, এখন কদম গাছে ফুল হয়েছে,
হুম
লোভ সামলাতে পারলাম না। এই যে তুলে নিয়েছে, কোনো গন্ধ নেই, সে নেই, কিন্তু দেখতে ভালো ভালো, বেশ ডুবের মতন।
হুম হুম হুম
এত মশা না চারদিকে, আবার বাগান তো আরো বেশি মশা।
হুম
এই যে কি সুন্দর লাগছে বলুন বন্ধুরা।
হুম দারুণ।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয় ভালো আছেন। আমরা দুজনে কর্তাগিন্নি ঘুরে চলে এসেছি, আর এই যে ফুলগুলো নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবার জন্য। বেশ সুন্দর লাগছে দেখতে না, কিন্তু কোনো সেন্ট নেই, তাও দেখতে তো ভালো নাকি। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। একটু বাগানে কাজকর্ম করবো, ভ্যাবসা গরম লাগছে সকালবেলা। রোদ্দুর নেই, রোদ তো দিবেই, বৃষ্টি হচ্ছে না, হ্যাঁ, কিন্তু ওয়েদারটাও ভালো, খারাপ না। যে সবসময় বৃষ্টি হচ্ছে ঘর থেকে বেরোতে পারছি না সেটা নেই এখন, তবে হ্যাঁ ওয়েদারটা ভালো। আর সঙ্গে থাকুন, বাগানে তো একটু আধটু ঘুরতে তো হবেই, এটা একটু নেশা জানেন তো। কোন গাছটা বড় হয়েছে তাকে ছেঁটে আবার অন্য জায়গায় লাগানো, গোলাপ গাছ, বেলি গাছ, জুঁই গাছ, ওগুলোকে কেটে কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, কেটে বিভিন্ন জায়গায় গর্ত করে করে লাগানো। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না। কিছু গাছ কেটে কেটে দিচ্ছি, যেটা আমার আয়ত্তের মধ্যে সে গাছগুলোকে সবাইকে তো সব কিছু গাছ দেওয়া মানে গাছ দেওয়া যাবে না, আমার গাছ সব নষ্ট করে দেবে, সব ওরা তো বুঝবেই না। লোককে দিলে ওরা বড় গাছগুলোই কাটবে, কিন্তু আমার ছোটো গাছগুলো, আমার ভালোবাসার গাছ, মানে আমি লাগিয়েছি এগুলো, সেগুলো একটা আলাদা যত্ন করি, দেখেছেন তো, মানে কি বলবো আর। সেই জন্য আমি ওগুলো নিজে হাতে করি, এগুলো আমার আয়ত্তের মধ্যে নয়। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, কাজকর্মগুলো করি, একটু কাটাকাটি করবো, তারপরে বাড়ির দিকে যাবো।
অপরাজিতাটা কেমন বড় হয়ে ফুটেছে। এই একটা দেখুন সাদা ফুল ফুটেছে, সন্ধ্যা মালতী সাদা। গেরুয়া কালারের কলকে ফুলগুলো দেখুন কি সুন্দর জোড়ায় জোড়ায় ফুটেছে। লাল জবাগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। আর ওদিকে লতানো গাছের ফুলগুলো দেখুন ঝুলছে। এই যে ইতস্তত এখানে এখানে হয়েছে। অনেকগুলোই ছিন্ন মস্তা হয়েছে। এই একটা ভিতরে, এইখানে, এইদিকেও হয়েছে। ওই শূন্যে ঝুলছে, ওইখানে শূন্যে ঝুলছে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। ওম হিং মা সন্তোষী, ওম হিং মা সন্তোষী, ওম হিং মা সন্তোষী মা। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে।
আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। আর কি হবে?
এতে কচি কচি গেনাল পাতার বড়া করবো। বেসন দিয়েছি, একটু চাল গুঁড়ি দিয়ে দিই।
গেন্দাল পাতা না কারি পাতা?
হ্যাঁ, ভুল বলে দিচ্ছি।
কারি পাতা।
হ্যাঁ, দাঁড়া, দেখাতে হবে বন্ধুদিকে, বেসনটা চাপা দিয়ে দিচ্ছি না, দিচ্ছি বুঝলে।
কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি। একটু জিরে গুঁড়ো দিলাম, লবণটা অল্প দিই কেন কমে যাবে তা। লঙ্কা গুঁড়ো দিলাম, এই যে কচি কচি কারি পাতা, তার সাথে লঙ্কাও কুচি দিয়েছি, এই যে লঙ্কা আছে। একটু খাবার সোডা দিলাম কিন্তু।
আচ্ছা,
দেখ,
ভাজা হোক,
যা সুন্দর হয়েছে না।
ব্রাউন ব্রাউন হয়ে গেছে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস, কর্তা মশাইয়ের ভাষা ফার্স্ট ক্লাস। সব মচমচা হবে। মচমচা হবে। টিপে টিপে দিই, তুলে নিচ্ছি। হ্যাঁ, মচমচা চপ।
কারি পাতার চপ হয়ে গেল, কমপ্লিট।
হুম হুম। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
আজকে সন্তোষী মায়ের নিরামিষ থালি করেছ,
কর্তামশাই, হ্যাঁ হ্যাঁ, খেয়ে বলো সব কেমন হয়েছে। কি গো?
মনে হয় যেন ঠাকুরের ভোগ খাচ্ছি।
হ্যাঁ, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। আমি পুজো টুজো করলাম, রান্না বান্না করলাম, কর্তামশাই বসে পড়েছে। আর সব তো গরম, তাই না? ঠিক আছে, তুমি খাও নাকি? সব তরকারি হচ্ছে অন্যরকম না?
হ্যাঁ,
হুম।
যে আইটেম খাচ্ছি সে আইটেমই ভালো লাগে, খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। সকাল থেকে উঠে তো কাজকর্ম করা, মর্নিং ওয়াক করা, যা যা করা সব কিছু করেছি, পুজো করেছি, রান্না করলাম, রান্না করে কর্তামশাইকে বসিয়ে দিলাম যে তুমি খাও, তারপরে আমরা সবাই বসবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।